আমি অনেক আগে ভোটার হয়েছি, কিন্তু বিগত জাতীয় নির্বাচনে আমি ভোটার হয়েও আমি ভোট দিতে পারি নাই। জুলাই যুদ্ধের পর আমরা নতুন bangladesh দেখতে পাচ্ছি। আশা করি নতুন bangladesh এ আমরা ভোটাররা আমাদের ভোটারের ন্যায্য অধিকার আদায় করতে পারবো ইনশাআল্লাহ। বিগত চুয়ান্ন বছরে আমরা যে প্রবাসী ভাইয়েরা আছি, আমরা ভোট দিতে পারি নাই। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের bangladesh এর মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবকে, যে আমাদেরকে একটি সুযোগ দিয়েছেন যে আমরা প্রবাসীরা ভোট দিতে পারি। আর আমি একজন প্রবাসী হিসেবে ইনশাআল্লাহ আমি নতুন bangladesh চাই, নতুন bangladesh এর পক্ষেই আমার ভোটটা হবে। আমি গর্বিত যে আমি এই বছর নতুন বছরে নতুন bangladesh গড়ার জন্য আমি একটি ভোট দিব। আমার মতো যে বা যারা remittance ফাইটার আছেন তাদের প্রতি আমি উদারত আহ্বান জানাবো, আপনারা আপনাদের ভোট দিবেন, যাকে খুশি তাকে দিবেন না, যে আপনার ভোটের মূল্য দিতে পারবে, যে আপনার এলাকার যোগ্য ব্যক্তি আছে আপনি তাকে ভোট দিবেন। খালাসুর আর টাকা আত্মসাৎ করবে, চাঁদাবাজ, দুর্নীতি যারা করে তাদেরকে আমরা বয়কট করতে হবে। আর আমি একজন remittance ফাইটার হিসেবে আমাদের দেশে নতুন যে প্রধানমন্ত্রী আসবেন তাদের কাছে আমার একটাই চাওয়া, যেন আমরা প্রবাসীরা আমাদের ন্যায্য অধিকার আদায় করতে পারি। আমরা প্রবাসীরা যখন দেশে ভ্রমণ করতে যাই যেন আমাদেরকে হেনস্থা না করা হয়, আমাদের লাগেজগুলা কাটা না হয়। আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যে বা যারা মৃত্যুবরণ করেছে অতীতে, ইন ফিউচারে আবার যে বা যারা মৃত্যুবরণ করবে তাদের লাশ যেন বিনা খরচে bangladesh এ সরকার তাদের ফ্যামিলির হাতে আমাদের লাশটা যেন পৌঁছে, এটাই চাওয়া। আর বিশেষ করে আমি বলবো যে আমরা দেশ থেকে যখন আসি প্রবাসে, তখন এয়ারপোর্টে আমাদেরকে অনেক হেনস্থা করা হয়, যেমন দরকার অনেক ইন্টারভিউ নেওয়া হয়, আমাদের সব কিছু লিগেল, কিন্তু আমাদের নানান কোয়েকশন করা হয় যার উত্তর দেওয়া সম্ভব নয়। এইরকম হেনস্থা থেকে আমি সকল ইমিগ্রেশনের প্রতি উদারত আহ্বান করব যেন আমাদেরকে হেনস্থা না করা হয়। আসলে আমরা এখানে লিগেলভাবে আসছি, পরবর্তীতে আমাদের সিচুয়েশনে আমরা অনেক পরিবর্তন হয়ে যাই, কিন্তু আমরা এখানে কেউ চোর নয়, ডাকাত নয়। আপনারা যেভাবে আমাদেরকে অসম্মান করেন আসলে এটা সুন্দর দেখায় না। দেখা যায় অনেক সময় এয়ারপোর্টের ভিতরে টাকা নিয়ে নিচ্ছে, টাকার ডিমান্ড কইরা দেয়। দয়া করে আপনারা এগুলা করবেন না। আমরা remittance ফাইটারের ন্যায্য অধিকারগুলো আপনারা দিবেন, আমাদেরকে সম্মানের সাথে দেশ থেকে বিদায় দিবেন, আবার সম্মানের সাথে দেশে আমাদেরকে গ্রহণ করবেন। বিশেষ করে আমাদের এই ইউরোপ, আমেরিকায় অনেক দেশে আমাদের আন্ডার এজের বাই আইন আছে, এইগুলা কিন্তু সঠিক সময় মতো পাসপোর্ট পায় না। সঠিক সময় মতো পাসপোর্ট না পাওয়ার কারণে তারা এখানের লিগেলিটি পায় না। তো আমি এদেরকে বলবো যে আপনারা যে পাসপোর্টের প্রসেসিংগুলো করেন এগুলা কুইকলি করবেন, যাতে আমার দেশের বাইকগুলা কুইকলি এখানে লিগেল হতে পারে। সে লিগেল হইলেই তো আমার দেশে remittance পাঠাইবে, এটা আপনাদের মাইন্ডে রাখবেন। বিশেষ করে এইরকম হয়রানি থেকে আপনারা আমাদেরকে মুক্তি দিবেন।